সম্মানিত সুধীবৃন্দ, আজকের ভিডিওর মাধ্যমে আমরা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম বিদ্রোহ রেশমি রুমাল আন্দোলন সম্পর্কে আলোকপাত করব। সাথে থাকুন, পাশে থাকুন। রেশমি রুমাল আন্দোলন হচ্ছে হিন্দুস্তানের আজাদী আন্দোলনের এক অমর গাথা। 20 শতাব্দীর শুরুর কথা। সময়টা ছিল প্রথম বিশ্বযুদ্ধের মাঝামাঝি। একদিকে ইংরেজদের ক্ষমতার দাপট, অন্যদিকে মুসলমানদের ভাগ্য বিপর্যয়। ইংরেজ উপনিবেশবাদী আন্দোলনের মধ্যে রাজনৈতিক অগ্রাসন ছিল সাধারণ বিষয়। ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকে অগ্রাসন ও নিপীড়ন ছিল আরও বেশি। ইংরেজরা মুসলমানদেরকেই একমাত্র প্রতিদ্বন্দ্বী ভাবত, শত্রু মনে করত আলেম ওলামাকে। কারণ যখন মানুষ প্রতিবাদ করার সাহস পর্যন্ত হারিয়ে ফেলেছিল, সেই কঠিন সময়ে আলেম সমাজ শুধু প্রতিবাদী হল না, বরং প্রতিরোধও গড়ে তুলেছিল। এরপর শুরু হয় ওলামা নির্যাতনের নির্মম ও দুর্বিষহ অধ্যায়। অর্ধ লক্ষাধিক আলেম ওলামাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়। কালাপানি, সাইপ্রাস, আন্দামান ও মাল্টার দ্বীপান্তরে সাজা পায় হাজার হাজার আলেম। সম্পত্তি বাজেয়াপ্ত ও ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া ছিল একেবারে সাধারণ ঘটনা। সেই সময় প্রায় সবকটি ধর্মীয় প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। কয়েকজন স্বাধীনতাকামী ভারতীয় উচ্চপদস্থ কর্মকর্তা কাবুল সফর করে ব্রিটিশ বিরোধী ভূমিকায় কাবুল সরকারকে উদ্বুদ্ধ করার পরিকল্পনা করেন। মূলত রেশমি রুমাল আন্দোলন বলতে ব্রিটিশ শাসন থেকে ভারতকে মুক্ত করার উদ্দেশ্যে 1913 সাল থেকে 1920 সালের মধ্যে দেওবন্দি নেতাদের, যাদের মধ্যে বিশিষ্ট নাম হযরত শেখুল হিন্দ ছিলেন, ওনার তত্ত্বাবধানে যে সংগঠিত আন্দোলন হয় সেই আন্দোলনকেই রেশমি রুমাল আন্দোলন বোঝায়। এতে উসমানী সাম্রাজ্য, জার্মানি ও আফগানিস্তানের সহায়তা নেওয়ার পরিকল্পনা করা হয়। উবাইদুল্লাহ সিন্ধির পক্ষ থেকে শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির কাছে পাঠানো চিঠি উদ্ধারের মাধ্যমে পরিকল্পনার কথা জেনে নেয় পাঞ্জাব সিআইডি। ব্রিটিশ রাজ উৎখাতের পরিকল্পনা একটি রেশমি রুমালের উপর লেখা হয়েছিল বলে আন্দোলনকে এই নামে নামকরণ করা হয়। মিশনের তাৎক্ষণিক উদ্দেশ্য ছিল আফগানিস্তানের আমিরের ব্রিটিশের বিরুদ্ধে অগ্রসর হওয়া এবং আফগান সরকারের কাছ থেকে চলাচলের উন্মুক্ত পথ লাভ করা। কিন্তু পরিকল্পনা ফাঁস হওয়ার পর শীর্ষ দেওবন্দি নেতারা গ্রেপ্তার হয়ে যান। শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিকে বিশ্বের শীর্ষ আসামি হিসাবে এবং হুসাইন আহমদ মাদানী সহ আরও অনেককে গ্রেফতার করে মাল্টায় নির্বাসন দেওয়া হয়। আর উবাইদুল্লাহ সিন্ধিকে কয়েক বছর ঘুরে ঘুরে বেড়াতে হয় ফেরারির মতো। এদিকে আর্থিক সুবিধার লোভে আমির হাবিবুল্লাহ খানের বিশ্বাসঘাতকতার কারণে স্বাধীনতার পথটি আরও পিচ্ছিল হয়ে পড়ে। তারপর আরও তিনটি দশক নির্যাতন নিপীড়নের খুনরাঙ্গা পথ পাড়ি দিয়ে ব্রিটিশ শাসনের অবসান ঘটে। নতুন প্রজন্ম হয়তো জানেই না ব্রিটিশ মুক্তির আজাদি কত সাগর রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল। রেশমি রুমাল আন্দোলনের উল্লেখ ছাড়া স্বাধীনতার ইতিহাস যে অসম্পূর্ণ থেকে যায় তা কেউ অস্বীকার করতে পারবে না। তারপরও কিছু সংখ্যক চক্ষুবিহীন মানুষগুলো যদি এই আন্দোলনকে মিথ্যার কৃষ্ণ নিকাবে ডাকতে চায় তা কখনোই পারবে না, বরং সত্যের পিছনে মিথ্যা এলে সত্য অতিসত্যে পরিণত হয়, ঠিক এমনটাই হবে ইনশাআল্লাহ।